আপনিও মাটির তৈরি না। আমি যতটুক তালাশ করেছি সরাসরি মাটি থেকে আপনাকে তৈরি করা হয় নাই। একটু কোরআন থেকে বলি, তারপরে আমি জানি সুর শুনতে ভালোবাসে মানুষ, সুর বললে সবার একটু ভালো লাগে, কিন্তু বাবা এগুলা কোরআনের কথা, সুন্দর কোরআনের দলিল সহকারে কথাগুলা একটু শুনেন বাবাজি। একটা আয়াত আছে সূরা সুয়াদের একাত্তর নম্বর আয়াত, সূরা সুয়াদ একাত্তর নম্বর আয়াত, ইন্নী খালিকুম বাশারাম মিন তিন। আল্লাহ পাক বলছেন নিশ্চয় আমি মানুষ সৃষ্টি করেছি মাটি থেকে। কিসে থেকে? মানুষ সৃষ্টি করেছি মাটি থেকে। এখন আমি বললাম যে আপনারা সরাসরি মাটির তৈরি না, কোরআনে কি একটা আয়াত আছে না আরো আছে বাপ? আরো আছে, ছ হাজার ছশো ছেষট্টিটা কোরআনে আয়াত আছে বাবা। তাহলে আমরা একটা আয়াত পেয়েছি সূরা সুয়াদের একাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে যে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, আল্লাহ পাক বাশার সৃষ্টি করেছে মাটি থেকে। এখন এই মাটি দিয়ে কাকে সৃষ্টি করা হলো? আপনাকে, আমাকে, নবীকে, না আমাদের নবীকে, না বাবাজি ঈসা নবীকে, না মুসা নবীকে, না আদম নবীকে? এবার আপনি এই আয়াতের যখন তরজমা দেখতে যাবেন, আয়াতের যারা তাফসীর কারক, কোরআনের যারা ডুবুরি, এরা এই আয়াতের তরজমা করছে। যেমন আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যতগুলা তাফসীর আছে, তাফসীরে জালালাইন, তাফসীরে বাগবী, তাফসীরে ইবনে কাসির, বাবা তাফসীরে বাইজাবি, যত আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যত তাফসীর আছে সব তাফসীরে বলা হয়েছে ইন্নী খালিকুম বাশারাম মিন তিন, এই মাটি দ্বারা আপনাকেও না আমাকেও না, আমাদের আদি পিতা হযরত আদম নবীকে সৃষ্টি করা হয়েছে, সরাসরি মাটি দিয়ে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আদম নবীকে কি দিয়ে সৃষ্টি করেছে আপনারা তো জানেন, হ্যাঁ? তাহলে কোরআনের সাথে মিলছে না মিলছে না? কোরআন আপনারাও জানেন বাবা, এমনি শোনা লোক শোনা মুখে শুনেছেন যে আদম নবীকে মাটি থেকে সৃষ্টি করেছে। কোরআনও বলছে যে মাটি থেকে সৃষ্টি করেছে, তাফসীর কারকগণ বলছে মাটি থেকে আদম নবীকে সৃষ্টি করেছে। বাবাজি এরপরে তাহলে আপনি আর আমি কি থেকে সৃষ্টি? ওটাও কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআনই বলে দেবে আপনি কি থেকে সৃষ্টি। সূরা ফুরকান, সূরা ফুরকান চুয়ান্ন নম্বর আয়াত। কত নম্বর বাপ? চুয়ান্ন নম্বর আয়াত, সূরা ফুরকানের চুয়ান্ন নম্বর আয়াত।
ওয়া হুয়াল্লাযী খালাকা মিনাল মাই বাশারান, আমার আল্লাহ বাশার সৃষ্টি করেছে, মানুষ সৃষ্টি করেছে পানি থেকে। জোরে বলেন না একবার সুবহানাল্লাহ।
বাপ ওখানে পেয়েছি মাটি থেকে সৃষ্টি করেছে, আর এখানে পেলাম আবার পানি থেকে। তাহলে কি কোরআনে ভুল আছে নাকি বাপ? কোরআনে কেউ যদি মনে করে যে ভুল আছে, ঈমান থাকবে? তাহলে আর একটা আয়াত আপনাদেরকে বলি, সূরা ইয়াসিনের নাম শুনেছেন আপনারা? সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের সাতাত্তর নম্বর আয়াত।
আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খলাকনাহু মিন নুতফা, আমার আল্লাহ ইনসান তথা মানুষকে সৃষ্টি করেছেন নুতফা থেকে। সূরা আলাক, খলাকাল ইনসানা মিন আলাক, আমার আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছে আলাক থেকে। এখন বাবাজি আপনারা শুধু ঢালাও ভাবে মাটি আর মাটি, মাটি আর মাটি বলবেন, তাহলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই আয়াতের তাফসীর আমাদের চাইতে নবীজির যে চাচাতো ভাই তাফসীরে আব্বাস, উনার চাইতে কি আমরা কোরআন বেশি বুঝি? বাপ, উনার চাইতে আমরা ওই তাফসীরে বলা হয়েছে যে মিনহা আই মিনাল আরদ খলাকনা, ইহা দ্বারা এই মাটি দ্বারা আবাকুম, অর্থাৎ তোমাদেরকে মানে তোমাদের বাবা আদমকে এই মাটি দ্বারা তোমাদের বাবা আদমকে সৃষ্টি করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই আয়াতের তাফসীর কে করেছে? তাফসীর আব্বাস। হ্যাঁ, নবীর যুগের যে তাফসীর, সেই তাফসীরে বলা হয়েছে যে মিনহা খলাকনাকুম ওয়া মিনহা খলাকনাকুম, এই মাটি দিয়ে, এই মাটি দিয়ে তোমাদেরকে সৃষ্টি করার অর্থ হলো যে তোমাদের বাবা আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বুঝলে বাপ বুঝ পাতা, না বুঝলে তেজ পাতা, বুঝলে বুঝ, না বুঝলে তরমুজ বাপ। বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই।